আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছাই না নাও। লা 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 লা। ভাই কামিজগুলো শিলানো হয়েছিল?
হ ভাই, এটাই শেষ।
হ তাড়াতাড়ি করেন, ওটা কিন্তু বিকেলে নিতে আইবো, আয়রনও করে এলেন তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
ওই মিয়া, এটা কি বানাইছেন আপনারা? কইলাম ঠিকঠাক মতো মাপটা লইতে। এটা আমার বউ পড়লে ওর জুব্ব হয়ে যায় মিয়া।
ভাই এটা আমি ইচ্ছা করে একটু ডোলা ডালা রাখছি, নতুন বিয়ে শাদী করছেন, কয়দিন পরে ভাবির আবার একটু স্বাস্থ্য সুস্থ বাড়বো তো, এই কারণে ইচ্ছা করে একটু ডোলা রাখছি। এটা আমি যেই মাপে বানাই দিছি আপনারে, ভাবি আরো দুইটা বছর পড়তে পারবো, বুঝছেন? এই চিন্তা ভাবনা থেকে আসলে জিনিসটা বানানো।
ওই মিয়া, দুই বছর পরে ভবিষ্যতে চিন্তা করলে লইব? এখন কেমনে ঠিক হয় দুই সাইডে দুই টান টুন দিয়া তাড়াতাড়ি ঠিক করেন। এটা পড়লে ওরে দেখলে আমার ভয় লাগে মিয়া।
আর ভাই ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা ই করেন ভাই, ঘন্টা অনেক পরে আমি ঠিক করে রাখতাছি।
ঘন্টা আনি? ওই মিয়া, দুই সাইডে টান দিতে এত সময় লাগে?
আরে ভাই আপনার বউর কাপড় চোপড় তো একলা না এই জায়গায়, আর ভাবিদের কাপড় চোপড় এই জায়গায় আছে, এগুলার বানাইতে হবো না, এর লিগে একটু সময় লাগবো। আপনি ঘন্টা অনেক ঘুরে আন আর বিশটা টাকা হাতে করে বাজায় লয়েন, বুঝেন না, চাপ দিতে হইব না, একটা খরচ আছে না।
এলাকার লোক ঠিক হয়েছিল, টেলারটা আসলে ভালো, আপনি অরিজিনাল লোক খারাপ।
এ ভাই কি অবস্থা, আমার বোর জামাটা হইছে?
আয়
ভাই, এ ভাই
ভাই আপনার বউ কেডা? আপনার বউর তো আমি চিনি না। রিসিড আছে কোনো? রিসিড আনছেন?
রিসিট আছে।
দেখি।
আরে ভাই দেখেন না, বাইরে কি দেখেন?
ও ভাই এটার একটা হইছে আর একটা হয় নাই, এইটা কমপ্লিট, আর এটা কাটিং রাখছি ভাই, আন্তরি হয় নাই। মূলত হয়েছে কি ভাই, আমি এলাকার কামগুলো কম ধরি এবং আস্তে ধীরে করি। আমার মূল কাস্টমার হলো গুলশান বনানির, এগো কাজগুলা খুব দ্রুত করে ডেলিভারি দিই। এলাকার কাম তো অত পরে লই না, আস্তে ধীরেই করি, বুঝেন নাই? টাকাটা তো ওখান থেকে বেশি হয় আবার।
ঠিক আছে ভাই, কইরা রাখেন, দুই তিন দিন পর আইসা নিয়ে যাব। ঠিক আছে, কইরা রাখেন।
ভাই যে বাইকটা লয়ে এলো, বাইকটা তো সুন্দরী, অনেকক্ষণ ধরে দেখতেছি। এই চাকার সাইজ কত ভাই এটার?
সতেরো।
হ্যাঁ এমন একটা বাইক নিতে হইব আমার, তাহলে ডেলিভারিটা দিতে সুযোগ সুবিধা হইব। হুম মানাইছে দাদা। শার্টটা কিন্তু আমি নিজের হাতে কাটিং করছি, যত্ন করে সিলাইছি, সিলাইগুলোও দিছি একশো একশো। আচ্ছা দাদা, আমি একটা বাইক কেনার চিন্তা ভাবনায় আছি, দূর দূরান্ত যাইতে হয় আমার টুকটাক ডেলিভারি দেওয়ার লিগা। বাইক সম্বন্ধে আমার আবার ভালো ধারণা নাই। ভাই কি গাড়ি কিনলে ভালো হয়, কোন জায়গাতে কিনলে ভালো হয় একটু কোন তো ভাই?
আমার এখানে তো হুন্ডা নেই, আমি একজনের নাম্বার দিব, ওর সাথে যোগাযোগ করে নিয়েন।
ঠিক আছে ভাই, তাহলে নাম্বারটা দিয়েন।
হুন্ডা কিনলে লাল কালারের কিনেন, ওই কালারটা অনেক সুন্দর।
ঠিক আছে ভাই, আপনি যেহেতু লাল গাড়ির কথা কইছেন, লাল গাড়ি কিনবো, সমস্যা নাই। তাহলে আহি ভাই, আসসালামু আলাইকুম। ভাই গাড়ি যা দেখার আমি দেখছি, গাড়ি আমার পছন্দ হইছে, এর লিগে কিন্তু এবার টাকাও আমি লয়েছি। ভাই টাকাটা রাখেন, দুই হাজার টাকা কম আছে, আর কোনো কথা কইন না ভাই, অনেক কষ্টের টাকা, শখ করে গাড়িটা আমি নিতেছি ভাই।
ঠিক আছে ভাই, চালান, সাবধানে যান।
আচ্ছা ভাই।
যাই এটিএম বুথের কামটা হাইরেই। সিরাটা জমা দেওয়ার সময় নেয় না, কিন্তু বুথের ঠিকই সিরাটা দেয়। কি ব্যাপার, বাইকটা নিয়ে রেখে গেলাম, চাবি তো আমার পকেটে, বাইক গেল কই? এটা কোনো কথা? এই জায়গায় এক মিনিটের লিগে বাইকটা রেখে গেলাম, বাইকটা দেখতেছি না, গেল কই? কেউ কি দুষ্টামি করে হরায় লাইলো নাকি চুরি হয়ে গেল বুঝতেছি না। এ ভাই, আমার গাড়িটা এই জায়গায় ধুইয়া আমি খালি বুথের ভিতরে ঢুকছি আর বাইরে আইছি। এই যে আমার বাইকের চাবি, কিন্তু আমার বাইকটা নাই ভাই।
তুমি তোমার গাড়িতে ভালো কোনো তালা লাগায় যাও নাই?
না ভাই, আমি ওরকম কোন স্পেশাল কোন তালা মালা লাগাই নাই। আমি খালি ঢুকছি আর বাইরে আইছি, একটা মিনিট লাগছে, এর মধ্যে আমার গাড়িটা উদাও।
চোরের কি হুন্ডা চুরি করতে এক মিনিট লাগে নাকি? ধরে গাড়িটা ভাঙে আর লয়ে জায়গা। আচ্ছা যাই হোক, এই যে আমার বাড়ির সিসি ক্যামেরা দেখ মনে আমি তোমার আমি পরে ভিডিও ফুটেজটা দেখাবো, ঠিক আছে?
আরে ভাই, আমার বাইক লয়ে গেছে, আমি সিসি ফুটেজটা কি করবো?
একজন বাইক প্রেমিকের যখন দরকারি বাইকটা, কষ্টের টাকার কেনা বাইকটা চুরি হয়ে যায়, আর সেই কষ্টটা একমাত্র বাইকাররাই বোঝে। কার কার সাথে এমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।